নমস্কার। আপাতত যুদ্ধবিরতি চলছে Hamas এবং Israel এর মধ্যে এবং দুদিকেই বন্দি প্রত্যর্পণ শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গাজা থেকে যারা Hamas এর জঙ্গি ছিলেন তাহারা প্রকাশ্য রাস্তায় বেরিয়ে আসছেন। সেই ভিডিও সমাজ মাধ্যমে কিন্তু এখন ভাইরাল হয়ে যাচ্ছে যে হাতে বন্দুক, তারা প্রকাশ্য রাস্তাতে টানেল থেকে বেরিয়ে আসছেন। এখন তাদের কোনো ভয় নেই, কারণ তাদের উপর কোনো অ্যাটাক এই সময় Israel থেকে আসবে না, কোনো ক্ষেপণাস্ত্র আঘাত হবে না। আজ আমরা এই প্রতিবেদনে চলুন আপনাদের Hamas এর কিছু টানেল দেখাই। এই টানেলেই কিন্তু এই জঙ্গিরা ঘাঁটি গেড়ে থাকতেন, এখান থেকেই তারা যুদ্ধ পরিচালনা করতেন। এটা একদিন নয়, দিনের পর দিন, বছরের পর বছর এই টানেলগুলো তারা তৈরি করা হয়েছে। বলতে পারেন একটা শহর। আপনারা টানেলগুলো ছবি দেখলেই বুঝতে পারবেন। আর একটা শহর, যে শহরে একটা একটা টানেলের ভেতর, যে টানেলগুলো আপনাদের দেখাবো সেটা প্রায় 2.5 কিলোমিটার লম্বা। কি নেই আর কি, এর খরচা হয়েছে কয়েক মিলিয়ন ডলার। এবং সবকিছু ড্রেনেজ সিস্টেম আছে, ইলেকট্রিসিটি আছে, ভেন্টিলেশন আছে, সোয়ারেজ আছে, কি নেই সেই টানেলের গুলো। পুরো এক একটা শহরকে বলা যেতে পারে এই পুরো ওই টানেলগুলোর ভেতর ভর্তি করা যেতে পারে। এবং এই টানেলে বাচ্চাদের, মেয়েদের রাখার জন্য বিভিন্ন সেল ছিল। এবং Israel এর দাবি যে এই টানেলের মধ্যেই হাড় হিম করা অত্যাচারের ঘটনা ঘটত। সেখানে এই Hamas এর যারা জঙ্গি তারা প্রচুর মানুষের প্রাণ নিয়েছে। আজ যখন এই যুদ্ধবিরতি শুরু হয়েছে, এই টানেলের ছবিও কিন্তু প্রকাশ্যে আসছে। কি হতো এই টানেলে? চলুন আজকে আমরা এই কয়েকটা টানেলের ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
ولا
لا سلمت عليك، سلمت علي.
هاي نظافة الباب اللي قالوا عنه بأحمد. ليه؟
In the next couple of minutes, we're going to go down into the tunnel shaft, 20 meters below, where the hostages were murdered. The tunnel shaft was in a children's room, in a house. Those are the walls of this children's room, with Snow White and Mickey Mouse on the wall, and a tunnel shaft where hostages were murdered downstairs, 20 meters below the ground. Hamas used those ladders in the tunnel, and there was a hiding floor. All he needed to do is to break the floor and then go out through the children's room, inside to the street, and go back into the tunnel. This is how Hamas built this tunnel. The shaft goes down about 20 meters into the ground, using four separate ladders. There, it connects to a narrow tunnel with no rooms that is so low you can't stand up straight in it. The tunnel is about 120 meters long and ends in a blocked iron door.